পানি ছাড়া ঘরে কিছুই নাই। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কান্না দেখে আর থাকতে পারলেন না। ওই সময় ফাতেমা বলে দিলেন, স্বামী না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যকারীদের সঙ্গে স্বয়ং আমার আল্লাহ আছে। নাই ধৈর্যকারীদের সঙ্গে কে আছে? আল্লাহ। আলী বলেন, ফাতেমা নিশ্চয়ই ধৈর্যকারীদের সঙ্গে আমার আল্লাহ আছেন, কিন্তু আল্লাহ আবার বলেছেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, তোমরা কোনোদিন বাড়ি থেকে ভিখারিকে তাড়িয়ে দিও না। কথাটা কার? আল্লাহ বলছে, তোমরা কোনোদিন বাড়ির থেকে ভিখারিকে তাড়িয়ে দিও না। আলী বলছেন, ফাতেমা, ধৈর্যকারীদের সঙ্গে আল্লাহ আছে, আবার আল্লাহ বলছেন বাড়ি থেকে ভিখারিকে তাড়িয়ে দেওয়া যাবে না। ফাতেমা, কি অবস্থা হবে, কি উপায় হবে, কি খাওয়াবো? ওই সময় রাসূলুল্লাহর বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা থাকতে পারলেন না গো। এক লোটা পানি নিয়ে এসে বললেন, স্বামী উযু করে নেন। কেন উযু করেন না? উযু করেছে, যাই নামাজটা বিছিয়ে দিয়েছে। কি করব? সালাতুল হাজতের কয়েক রাকাত নামাজ পড়ে একটু আল্লাহর কাছে দোয়া চান, নিশ্চয় আল্লাহ বিপদে কিছু না কিছু একটা উদ্ধার করবেন। একবার জোরে বলুন। দেখেন, ওই সময় শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সালাতুল হাজতের কয়েক রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চাইতে লাগলেন, আল্লাহ আমার বাড়িতে ভিখারি এসে বসে আছে, আল্লাহ তাকে যদি কিছুই না দিতে পারি আল্লাহ গুনাহগার হয়ে যাব। আয় রাব্বি আল্লাহ, আপনি আমার ইজ্জত সম্মানকে বাঁচিয়ে দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আলীর কান্না সইতে পারলেন না গো। সঙ্গে সঙ্গে আল্লাহ কি করলেন? তার কুদরতের হাত দিয়ে আল্লাহ আলীর হাতে এক পটলা জান্নাতি খাবার ফেলে দিলেন। কেন? আমার আল্লাহ বলছেন, যে বান্দা আমার হয়ে যায় আমি আল্লাহ স্বয়ং ওই বান্দার হয়ে যাই। জোরে বলুন। তা বলি কি আমি হেফজুর রহমান দোয়া চাইলে একটা বাতাসা পড়বে নাকি সন্দেহ আছে? তাদের জবান আর আমাদের জবান আকাশ পাতাল তফাৎ। এখন যেই পড়েছে জান্নাতি খাবার, তার সেন্ট কত? পাশের কামরায় দু ভাই ছিল, হাসান হোসেন। হোসেন বলছে হাসান কি বড় ভাই আব্বা কি নিয়ে এসছে মনে হয়, চল এত সেন্ট। এক তো পাঁচ দিন পর এসছে, দুদিন খাইনি।
যে দেখছে বাপের হাতে খাবার। এখন হাসান ছিল খুব সাদা সিধা, হোসেন ছিল খুব ডান পিঠে। হাসান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, বাপের কাছে এসে বলছে, আব্বা কদিন খাইনি, কিছু খাবার আছে নাকি দেন। আর হুসাইন কি করেছে, বাপের পা দুটা জড়িয়ে ধরে বলছে, আব্বা আপনি না মায়ের চেয়ে অনেক ভালো। ঠিক বলেছে? এই ঠিক বলেছে হুসাইন? হুসাইন বলছে, আব্বা আপনি না মায়ের চেয়ে অনেক ভালো। কথাটা ঠিক বললো? কেমন করে ঠিক বলেনি? আল্লাহ নবী বললেন, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, তোমার জান্নাত তোমার বাপের পায়ের নিচে। মায়ের কথা কবার, বাপের কথা রাগ করার কিছু নাই, নবী বলেছে। হোসাইন এই জন্য বাপেকে পকাচ্ছে পটাচ্ছে যে আব্বা ভুলে খাবারটা দিয়ে দেয়, ওই জন্য বলছে আব্বা মায়ের চেয়ে আপনি অনেক ভালো তো। শেরে খোদা আলী আস্তে করে বলছে, হোসাইন পাটা ছাড়ো না, আব্বা দেন। ওই সময় শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতে পারলেন না, রেগে অস্থির হয়ে গেলেন। হাসানের গালে টেনে একটা চড় মেরে দিলেন, হুসাইনকে ফুটবলের মতো পায়ে করে শট মেরে দিলেন। হুসাইন যে জমিনে পড়ল, পড়ার সঙ্গে সঙ্গে দেখা গেল ঠোঁট কেটে রক্ত বেরিয়ে গেল। ওই সময় হুসাইন বললেন, আব্বা আপনি আমাকে মারলেন, আপনি কি আমি কি আপনি কি আপনি কি জানেন? বাপ জানেনি ছেলেকে, কোন ছেলে ভালো কোন ছেলে খারাপ এটা বাপ জানেনি? তো বলছে আব্বা আপনি মারলেন, আমি কি আপনি জানেন? যেই বলেছে আমি কি আপনি কি জানেন, আলী থরথর করে কাঁপতে আরম্ভ করে দিলেন। কোন হুসাইন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে বললেন সাহাবাদেরকে, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদের কাছে এমন একটা ওয়াজ শোনাবো বাবা, যেই ওয়াজ জীবনে তোমরা কোনোদিন শুনো না। ওরা বলছে রসুল প্রত্যেক দিন তো ওয়াজ শোনায়, আজকে আবার কি ওয়াজ শোনাবে? হুসাইনকে এটা বলছে, আলী মনে পড়েছে কি ওয়াজ রসুল শোনাচ্ছে। আল্লাহ নবী বলছেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছি আর জিবরিল আমিন এসছে আল্লাহর কথা ওহী আমার কাছে। এখন রাসূলুল্লাহর সামনে জিবরিল বসেছে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, ও দেখছে নানার কাছে একজন সাহাবী বসে আছে। ও কি করে দৌড়ে এসে কি করেছে, হুসাইন জিবরিলের কোলে বসে পড়েছে। যেই বসেছে আমার নবী থরথর থরথর করে কাঁপছে। আর এই তো ফেরেশতা, এই তো কোন এক সাহাবী নয়, আমার ফেরেশতাদের ওস্তাদ জিবরিল। বসেছে তো বসেছে, শুধু বসেনি, আবার জিবরাইলের পকেটটা টিপে টিপে দেখছে কিছু আছে নাকি।
দেখছি। আল্লাহ নবী বলছেন কি হলো? আর জিবরাইল বলছে রাসূলুল্লাহ উপায় কি? টিপে টিপে দেখে বলছে না না, বলে কি এই যে আপনার সাহাবী? বলে হ্যাঁ। বলে কত বড় বেয়াদব দেখেন, আমার জন্য কিছুই আনেনি। বেয়াদব কাকে বললো? কত বড় সাহস হুসাইনের দেখেন। সে বলছে না না এ সাহাবী, সে কি জানে জিবরাইল? বলে না না এ কেমন সাহাবী আপনার, আমার জন্য কিছু আনেনি, কত বড় বেয়াদব দেখছেন। ওই সময় জিবরাইল আল্লাহ নবীর দিকে দেখে, রাসূলুল্লাহ জিবরাইলের দিকে দেখেন। জিবরাইল আমিন থাকতে পারলেন না গো, সঙ্গে সঙ্গে আল্লাহকে বললেন রব্বি আল্লাহ, আজকে হোসেন আমাকে বিয়াদব বলে দিল। আল্লাহ আই রব্বি আল্লাহ, আমি যদি জানতাম আমি হোসেনের জন্য জান্নাত থেকে কিছু না কিছু নিয়ে যেতাম, তা না করে আমাকে আজকে বিয়াদব বলে দিল। আমার আল্লাহ বলে জিবরাইল, মন খারাপ করার কোনো কারণ নাই। আল্লাহ কেন কেন কেন? বলে আমার নবী হুসাইনকে যতটা ভালোবাসেন, আমি আল্লাহ হুসাইনকে ততটাই ভালোবাসি। শুধু তাই না জিবরিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুসাইন কাঁদবে এটা সহ্য করতে পারি না পারি না। তুমি তোমার পকেটে একবার হাত দিয়ে দেখো, আমি আল্লাহ আমি আমার কুদরতি হাত দিয়ে তোমার পকেটে হুসাইনের জন্য জান্নাতি খোরমা রেখে দিয়েছি। এই পকেটে হাত দিয়ে দেখছে খোরমা বার করেছে। যেই বার করেছে হুসাইন নানার দিকে তাকিয়ে বলছে, নানা দেখলেন কেমন লোক? রাসূল বলছেন কেন ভাই? বলে ছিল ছিল লুকিয়ে রেখেছিল। বাচ্চা তো, বাচ্চার কথা কেমন হয় শুনতে ভালো লাগেনি বাচ্চাদের কথা? দেখবেন বাচ্চার কথা খুব সুন্দর লাগে, সে যত মিথ্যা বলুক তবু ভালো লাগে বাচ্চা। তেমন সময় রাসূল তো চুপ খামোশ, কিছু বলেনি। আল্লাহ নবী বলছেন না না তুমি খোরমা পেয়েছো? জি না না, যাও। এবার হুসাইন বলছেন না না আমি যে আপনার নাতি, আমি এত বড় বিয়াদব। আগে বলেছে জিবরিল, এখন বলছে না না আমি যে আপনার নাতি, আমি এত বড় বিয়াদব। বলে কেন? বলে আপনারা মুরব্বি থাকবেন আর আমি খাবো, এটা কি সম্ভব? না না।